পুজোর কদিন আগে থেকেই আমরা ভিড় করতাম এসে বোসবাড়ির আঙিনায়। তুলি নিয়ে বসত মাধবদা, ঘাম পালিশ করা গায়ে। ভরা নদীর মতো ছিলাটান আকাশ, তাতে হালকা মেঘের পারাপার, ধূপের ধোঁয়ার মতো মিঠে ভোরের বাতাস, আঙিনারও পাশে মাঠ, দুধ সাদা কাশ, শিশির ধোয়া শিউলি ছায়া পথ। মাগো, তোর আসতে আর কতক্ষণ? আমরা অবাক হয়ে দেখতাম আস্তে আস্তে ফুটে উঠছে টানা টানা শান্ত দুটো চোখ। কি মধুর মায়া ভরা হাসি! এভাবেই অসুর মারে বুঝি? গর্জন দিলে দেবীর গায়ের মতো মাধবদার ছানি পড়া চোখ কেমন তৃপ্তিতে চকচক, কেমন আবেশে কাঁদে দুটো হাত। বেজে ওঠে ঢাকির গুরু গুরু, নেচে ওঠে ধুনোর আগুন, দু চোখ ঝলসে ওঠে দেবীর। জেগে উঠছে, জেগে উঠছে মা। বোসবাড়ির আটচালা এখন ভেঙে গেছে। বুড়ো মাধবদাকে এখন আর কেউ ডাকে না। পল্লীর নবীন কারিগর বছরের শেষে কটা টাকার জন্য ত্রিপল দিয়া ঘুপচি ঘরে ভরা বর্ষায় ভিজতে ভিজতে ক্লান্ত খোলা চোখে শোলা বেত ঝলমলে কাঁচে অপরূপ কত মূর্তি গড়ে। আকাশে নদীর বুকে উপচে পড়া নীল, অবাধ মাঠের বুকে হুলুস্থুলু কাশ, গোলাপ জলের মতো টলটলে ভোর। বোসদের আঙিনায় হাতে কাশফুল যে অবুঝ মুগ্ধ কিশোর। বুড়ো মাধবদার সাথে সাথে এরাও চলে গেছে সব। মা, তুই জাগবি কিভাবে? এত আলোকসজ্জা, তবু দেবীর মুখ ম্লান। মাটির প্রতিমা চায় প্রাণ, চায় না শিল্পীর অভিমান। আরও নতুন নতুন কবিতা শোনার জন্য অবশ্যই KaberiKatha চ্যানেলটিকে ফলো করবেন। ধন্যবাদ।